আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বিলিং সহকারী পদের কাজ কি, বেতন কত, এই পদটি সরকারি কিনা, পেনশন সুবিধা রয়েছে কিনা, সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো বিলিং সহকারী পদের কাজ কি। ভিউয়ার্স, সহজ কথায় যদি বলতে যাই, বিলিং সহকারী পদের কাজ হচ্ছে বিল প্রস্তুত করা। আপনারা যারা পল্লী বিদ্যুতের গ্রাহক রয়েছেন তারা দেখে থাকবেন পল্লী বিদ্যুৎ সমিতি প্রত্যেক মাসে একটি বিল প্রস্তুত করে গ্রাহকের কাছে পৌঁছে দেয়। সেই বিলটি কিন্তু বিলিং সহকারী প্রস্তুত করে। মিটার রিডার মিটার রিডিং করে নিয়ে যায়, বিলিং সহকারীর কাছে জমা দেন। বিলিং সহকারী সেই মিটার রিডিং দেখে বিল প্রস্তুত করে বিল প্রস্তুত করে আবার মিটার রিডারকে দিয়ে দেয় সেই বিলটি বিতরণ করার জন্য। সহজ কথায় বলতে গেলে বিলিং সহকারী কাজ হচ্ছে মিটারের বিল প্রস্তুত করা। বিলিং সহকারী পদের বেতন কত? বিলিং সহকারী পদের মূল বেতন আপনারা জানেন, প্রশিক্ষণ শেষ হলে উনিশ হাজার দুইশত বিশ টাকা, এটি মূল বেতন। এর সাথে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা ও অন্যান্য ভাতা পাবেন। সকল ভাতা মিলে একজন বিলিং সহকারী প্রায় তিরিশ হাজার প্লাস টাকা স্যালারি পাবেন। এটি কিন্তু বিশাল একটা ব্যাপার, কারণ অন্যান্য সরকারি চাকরিতে আপনারা যদি যোগদান করেন, বিশেষ করে প্রাইমারি স্কুল, হেলথ, পরিবার পরিকল্পনা, এগুলোতে কিন্তু স্যালারি ষোলো সতেরো হাজার টাকা। এখানে বিলিং সহকারী পদে আপনারা যোগদান করে তিরিশ হাজার প্লাস স্যালারি পাবেন। এখন বলবো বিলিং সহকারী পদটি সরকারি কিনা বা স্থায়ী কিনা। বৃহৎ বিলিং সহকারী পদটি পূর্বে চুক্তিভিত্তিক ছিল, কয়েক মাস আগে বিলিং সহকারী পদটি সম্পূর্ণ স্থায়ী করেছে সরকার। সুতরাং বিলিং সহকারী পদটি এখন সম্পূর্ণ স্থায়ী একটি পদ। এটি এই পদে আপনারা সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন। এখন বলবো পেনশন সুবিধা রয়েছে কিনা। বৃহৎ বিলিং সহকারী পদটি স্থায়ী হলেও এটি রাজস্ব খাতের চাকরি না। আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতি রাজস্ব না, পল্লী বিদ্যুৎ সমিতি সরকারি স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান। এখানকার যে স্থায়ী পদগুলো রয়েছে এই পদে মাসিক পেনশন সুবিধা নেই। এখানে আপনারা এককালীন পেনশন সুবিধা পাবেন, অর্থাৎ আপনার প্রত্যেক মাস প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট কিন্তু একটা ফান্ডে জমা হবে। বিভিন্ন গ্র্যাচুইটি আছে, এককালীন পেনশন পাবেন। সহজ কথা, বিলিং সহকারী পদে আপনারা গ্র্যাচুইটি পাবেন, এককালীন একটা পেনশন সুবিধা পাবেন, কিন্তু মাসিক পেনশন সুবিধা পাবেন না। তো।